আপনার আপনার বাসা কই? আপনার বাসা কোথায়? টেগুরিয়া।
হ্যাঁ,
মানে এ কত কতদিন ধরে ভিক্ষা করতেছ?
দুই বছর।
দুই বছর। আপনার হাতে কি হইছে?
এই যে ভাঙ্গেছিল, বাহা করে আসছিলাম, এই যে
থাক থাক, ওইটুক যাইতে হবো না।
ভাড়া করে আসছিলাম।
আপনার ছে- আপনার ছেলে মেয়ে নাই?
ভাড়া ছেলে আছে পাউসি কন আর ডাহামাল করে ডাহা বা জায়গা না যা গতন না ডাহামাল করে ডাহামাল করে।
মোবাইল এটা কি জিনিস?
বাঙ্গা সরা কিনে ফোলা।
ও,
বড্ডা ছোটা পাঁচই কন মুন্সি মুন্সি হয়েছে তার খতম দিছে।
আপনারা দেখে না?
পাঁচই কন না বাকি দেখুন।
ও, তাহলে সকালবেলা কি দেখাইছেন?
খাইছি, পিঠা কিনে খাইছি।
পিঠা খাইছেন?
হ্যাঁ, ভাত তো লাগে না তার না।
সারাদিন সারাদিন দুপুরবেলা কি খাবেন?
দূরা রেখেছে আমার।
এটাই তো, দুপুরবেলা কি খাবেন এখন যে পিঠা?
হেবি কথা আছে আব্বা।
শেরপুর যাবেন?
হ্যাঁ, ড্রাকলা।
আপনার হাত এরকম খালি লড়তাছে কে?
এই
ভাঙে গেছে?
হ্যাঁ।
এখান লড়ে থামে না হাত? দিয়ে থামাইন দিয়ে হাত। আপনার পায়ের স্যান্ডেল নাই?
স্যান্ডেল আছে আব্বা, নিশা তো আমাকে পাওয়া দেয় আধা না।
হারাবেন না?
পাওয়া দেয় আধা না।
ও, তাহলে আপনার বাসা বাদাটে কইরা?
হ্যাঁ।
একটা ছেলে আছে, মেয়ে নাই?
মেয়ে গেন্দা বাজা মরেছে।
মারা গেছে?
ডাহা মাটিতে হাওয়ার গেছিল, ডাহা মাটিতে হাওয়ার গেছিল।
হুম।
যার সাথে উনি বন্ধু বান্ধব গেন্দা গেছিল, ফেরি পড়ছিল না, মরেছে পাঁচ বছর এটা।
পাঁচ বছর?
হ্যাঁ, কুড়ি বছর, পাঁচ বছর।
আপনার জামাই নাই?
না, মরেছে।
কবে মারা গেছে?
দশ বছর।
দশ বছর? দশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ।
এরপরে আপনার বিয়ে শাদী বোন নাই?
না, যাবো আর।
এদিকে আইন। ভালো, তাহলে আপনার বাসা বাদাটে ঘুরিয়া।
হ্যাঁ।
আপনার একটা ছেলে আছে, ছেলেটা প্রো ছেলে দুইটা।
হ্যাঁ, দুইটা। এটা ডামাল করে আর ডাবা ভঙ্গু।
ওই ছেলে টাকা পয়সা পাঠায় না?
পারে না তো, ছয় ছয়জন।
খাওয়াইয়া ছয়জন।
হ্যাঁ, আমার জায়গা না যে ঘর তো না গেছে ঘর বাড়াতে।
ঘর তোলার জায়গা নাই না?
হ্যাঁ হ্যাঁ।
কি একটা নির্মম পরিহাস। এখন আপনি বিশ টাকা দিয়ে চাইলেন, বিশ টাকা দিয়ে কি করবেন?
কাপড় নাই আব্বা, কাপড় টুকা দিয়ে তুলছি
কয় টাকা পাইছেন?
কুত্তেন মানুষ।
তার মানে কাপড় কিনবেন?
হ্যাঁ, কাপড় এটা পড়তে বেরিয়ে দিছে।
আপনার একটা কাপড়ই,
আর পড়লে শাড়ি আছে,
আরেকটা কাপড় আছে,
পর শাড়ি, পরলে শাড়ি।
তার মানে কাপড় কিনবার জন্য টাকা তুলতেছেন নাকি?
হ্যাঁ,
ও, কাপড় একটা দাম কত?
পাঁচশো পাঁচশো চারশো পাঁচশো।
পাঁচশো। এর আগে কত দামের কাপড় কিনছিলেন?
আমি কিনা তো সাড়ে কিনলাম দিবনি, কিনা তো কিনালে পাঁচশো লাগে আঙ্গুয়ারি আনে পাঁচশো চারশো চারশো পাঁচশো মির্চিটা চারশো বারোটা পাঁচশো।
হুম, পাঁচ। এখন আমি বিশ টাকা দিলে আপনি খুশি?
না আমি এত মানে তাই
তাহলে চান কয়টা চাবেন বলেন?
হ্যাঁ
বলেন কয় টাকা চাবেন বলেন? বলেন।
একশো দিন তাহলে
একশো। একশো টাকা নোট আপনার চিনেন? আপনি চিনেন একশো টাকা নোট?
এটা দে, এটা দিবেন।
একশো আপনার আজ পর্যন্ত কেউ একশো টাকা দিছে?
হ্যাঁ, এই দিল
হুম, এই টাকাটাই দিছে।
এই হিন্দি হেলি না শেখা দিতে
সবাই কয় টাকা নোট বেশি দেয়?
কেরি পঞ্চাশ দেয় দেয়, কেরি বিশটা দশটা পাঁচটা কমাই দেয়, কেরি হঠাৎ পঞ্চাশ দেয়।
হুম, কেউ কি আপনার দুই টাকা নোট দেয় না?
হ্যাঁ, দুটা দেয়, দহন দহন দুটা দুটা
সর্বোচ্চ কত টাকা তুলছেন? অনেক টাকা তো তুলছেন।
দেয় আবার
না না, দেখাই দেবো না, দেখা দেবো না।
রেডি।
এরই টাকা?
হ্যাঁ,
হুম, তাহলে কয় টাকা তুলছেন দি?
শেখা দিতে নেই আবার
বিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি।
দোকানে দিল।
আশি টাকা তুলছেন না?
হ্যাঁ
আশি। আর আমি আর আমি যদি বিশ দিই তাহলে তো একশো টাকা হয়ে গেল।
হ্যাঁ, দিয়ে দেন।
আর আমি বিশ দিলে তাহলে আপনার একশো টাকা হবো। হ্যাঁ,
হ্যাঁ,
একশো টাকা নিয়ে কোনো বাসে চলে যাবেন নাকি টাউনে যাবেন?
না নাম আবার।
আপনার নাম? সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এবং দ্বিতীয় ভিডিওর অপেক্ষা করবেন। সবাইকে গুড বাই।